মাঝে মাঝে ভাবি এই জীবনে কি পেলাম। দুইটা সন্তান চলে যাওয়ার পর যা কিছু আমি আঁকড়ে বাঁচতে চেয়েছি ওইখানে শুধু ঠকে গেছি, কিচ্ছু পাইনি। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আমি হয়তো ভালো মন্দ মিশিয়ে আছি। আজকে কিছু কাজ করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। একান্তই নিছক কিছু যন্ত্রণার কথা থাকে মানুষের, যেগুলো হয়তো কখনো প্ল্যাটফর্মে অনলাইনে বলা ঠিক না, কিন্তু কিছু কিছু একটা মেয়ের কাছ থেকে না 10টা মেয়ে শিখতে পারে, তার জন্যই হয়তো বলা। আজকে কিছু কাজ করছি আর তার সাথে আসলে কথাগুলো বলা, সবটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। জীবনে আসলে হাজারভাবে ঠকে গেছি, হয়তো কেন কিভাবে সেটাও বুঝতে পারতেছি না। যতই সব কিছু সামলে চেষ্টা করতেছি কোনোভাবে সফল হচ্ছি না। সংসারে হয়তো অনেক কিছু থাকে মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার। হ্যাঁ, মেনে নেই, মানিয়ে নিই, আসলে কি সব আমার থাকে? থাকে না। আমার প্রথম সন্তান চলে যাওয়ার পর অনেকটা কষ্ট যন্ত্রণা নিয়ে আমি 5টা বছর অপেক্ষা করার পর দ্বিতীয় সন্তান জন্মায়, আর সেও আমাকে ছেড়ে চলে যায়। দুই সন্তানের কষ্ট যন্ত্রণাগুলো ভুলে একসময় আস্তে আস্তে চেষ্টা করছি যে সংসারটাকে আঁকড়ে বাঁচার জন্য, কিন্তু দিন শেষে দেখতে পারলাম কি সংসার আদৌ আমার জায়গাটাই নেই। দিনের পর দিন যখন আমি অন্যায় সহ্য করতে করতে একসময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি, সহ্যের সীমা ছাড়িয়ে গেলে উত্তর দিচ্ছি, তখনই আমি সবার কাছে খারাপ। যতক্ষণ চুপ করে থাকতে পারে ঘরের বউরা ততক্ষণ ভালো, আর যতক্ষণ কথা মুখে উত্তর আসে তখনই একটা ঘরের বউ সবচাইতে খারাপ। কেন আমাদের সমাজটা এত কিসের সমস্যা? সমাজে কোন দায়বদ্ধতাটা মেয়েরা নেয় না, সব নেয়, কিন্তু দিন শেষে কি দোষ শুধু মেয়েদেরই আসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যখন আপনি অক্লান্ত পরিশ্রম করবেন, তারপর আপনার আশেপাশের মানুষগুলোর মুখে কখনো হাসি দেখবেন না। তারা দিন শেষে আপনাকে এতটুকুই বলবে, কি কাজ করেছে, শুধু রান্না বান্না। পৃথিবীতে যে রান্না বান্না ছাড়াও আরও অনেক কাজ আছে, এটা মনে হয় অনেক মানুষই ভুলে যায়। তাদের মনেই থাকে না যে রান্না বান্নার বাইরেও অনেকটা কাজ থাকে। একটা ঘরে কিন্তু সারাক্ষণ কাজের লোক থাকে না, আমাদের মতো মধ্যবিত্তদের ঘরে ঘরের বউদের কাজ ঘরের বউরাই করতে হয়। কিন্তু সেখানে যদি একটু সম্মান না থাকে, আসলে কি সেখানে কোনো মূল্য থাকে? পৃথিবীতে না সম্মান জিনিসটা খুব প্রয়োজন।
সম্মান না থাকলে না একটা সংসার দম আটকে মরে যাওয়ার মতো অবস্থা, সেটা হয়তো বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। আমরা মেয়েরা কি শুধু সন্তান জন্ম দেওয়া, ঘরের কাজ করার জন্যই বাঁচি? আমাদের নিজস্ব কোনো জীবন নেই? তবে অনেক ফ্যামিলি এটা ভুলেই যায় যে মেয়েদেরও একটা জীবন আছে, হাসি খুশি আছে, আনন্দ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে। আর সবচেয়ে আপন মানুষটা, যে মানুষটার জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করেন, সেই মানুষটাই যখন আপনাকে সাপোর্ট করবে না, তখন দেখবেন ঘরের অন্য কেউ আপনাকে সাপোর্ট করবে না কখনো। কারণ সে মানুষটা আপনাকে পরিবারের সামনে যেমনভাবে উপস্থাপন করবে, আপনি ঠিক তেমনভাবেই সবার কাছে পরিচিতি পাবেন। সে মূল্য দিলে অন্য কেউ মূল্য দিবে, আর সে যদি আপনাকে মূল্য না দেয় তাহলে অন্য কেউ মূল্য দেবে না। এই কথাগুলো শুধু আমার একার নয়, লক্ষ লক্ষ মেয়ের কথাগুলো। হয়তো আমি ওপেনলি বলছি, অন্য কেউ হয়তো গুমড়ে গুমড়ে মরছে, বলতে পারতেছে না। দিন শেষে আসলে আমরা এতটুকুই। সারাদিনটা হয়তো আমাদের মেয়েদের যেমনই কাটে, দিন শেষে যখন রাত্র হয় তখন দীর্ঘশ্বাসটা না আসলে অনেক বেশি বেড়ে যায়। আসলে আমরা মেয়েরা দিন শেষে কি পাই? হয়তো মানুষ সংসার, সন্তান, ভালো লাগা, পছন্দের জিনিস নিয়ে হয়তো কিছু কিছু মানুষ পায়, আবার কিছু কিছু। আর আমাদের মতো সন্তানহারা মায়েরা কতটা যন্ত্রণা বুকে নিয়ে, মানুষের অবহেলা, পরিবারের অসম্মানগুলো নিয়ে থাকতে হয়, সেটা হয়তো একমাত্র যে মেয়েরা ভুক্তভোগী হয়তো ওই মেয়েরাই বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারবে না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। হয়তো আপনাদের একটু সাপোর্টে আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। কথাগুলো আসলে অনেকটা যন্ত্রণা থেকেই বলা, নয়তো অনেক কিছুই প্রকাশ করার মতো থাকে না। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।